এবারে আমি আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব এটা আমার ওস্তাদের লেখা, ওনার নাম বঙ্কিমচন্দ্র মহন্ত। গানটা শোনেন, শুনলে ভালো লাগবে। কচুর গাছে লেসু ধরে বাবা, পাপিয়ার গাছে বেল, জোনাকি পোকার নাক ফোড়াইতে বুঝি কুড়াল ভাঙ্গি গেল রে। কচুর গাছে লেসু ধরে রে, এ পাপিয়ার গাছে বেল, জোনাকি পোকার নাক ফোড়াইতে বুঝি কুড়াল ভাঙ্গি গেল রে। কচুর গাছে লেসু ধরে রে। সরে গেল চুরি করবার দেখো গৃহস্থ পইল ধরা, হাইকোর্টেতে বিচার দিল দেখো হাকিম সাজন মহারা রে। কচুর গাছ লেসু ধরে রে। জলের ভিতরে জ্বলছে আগুন বাবা, শুকনায় দৌড়া দৌড়ি, বাপের বিয়ার সংবাদ নিয়ে ছেলে চলছে মামার বাড়ি রে। কচুর গাছ লেসু ধরে রে, ও তার পাপিয়ার গাছে বেল, ও জোনাকি পোকার নাক ফোড়াইতে এবার কুড়াল ভাঙ্গি গেল রে। কচুর গাছ লেসু ধরে রে। সালে ধরে সাল কুমুড়া বাবা, গাছে ধরে বেল, বড় বড় ফল থাকিতে এইবার সরিষার কেন তেল রে। কচুর গাছ লেসু ধরে রে, ও তার পাপিয়ার গাছে বেল, ও জোনাকি পোকার নাক ফোড়াইতে কুড়াল ভাঙ্গি গেল রে। কচুর গাছ লেসু ধরে রে। আর সরে গেল চুরি করিবার গৃহস্থ পইল ধরা, হাইকোর্টেতে বিচার দিল দেখো হাকিম চারজন মহারারে, কচুর গাছে লেসু ধরে রে। এ ও তার পাপিয়ার গাছে বেল, ও নাকি পোকারে নাক ফোড়াইতে এবার কুড়াল ভাঙ্গি গেল রে, কচুর গাছে লেসু ধরে রে। ও তার কচুর গাছে লেসু ধরে রে, ও তার কচুর গাছে লেসু ধরে রে। আমার গানটা যদি ভালো লাগে তা আপনারা আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের বেশি বেশি করে ভালোবাসা পাবো।